আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে আমার ভিডিওটি দেখতেছেন, আপনারা স্বপ্নে ফল খেয়েছেন অথবা দান করেছেন অথবা ফল বিক্রি করেছেন, এই তিন ধরনের স্বপ্ন যদি দেখে থাকেন তাহলে অবশ্যই আজকের ভিডিওটি আপনাদের জন্যেই অনেক সুন্দর হতে যাচ্ছে ইনশাআল্লাহ। এক নম্বর, আপনি যদি স্বপ্নে ফল খেতে দেখেন তাহলে এই স্বপ্নের ব্যাখ্যাটি হচ্ছে আপনি শারীরিকভাবে শক্তিশালী হয়ে যাবেন, সর্বকাজে আপনি শক্তি পাবেন শরীরে ইনশাআল্লাহ। তবে আপনি যদি গর্ভবতী হয়ে থাকেন, স্বপ্নে ফল খেয়ে থাকেন, অবশ্যই কিভাবে কি ধরনের ফল খেয়েছেন আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি আপনার স্বপ্নের ব্যাখ্যাটি দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। দুই নম্বর, কেউ যদি স্বপ্নে ঘুমের ঘরে ফল বিক্রি করতে দেখে, ব্যাখ্যায় বলা হয়েছে সে সম্পদশালী হবে, ধনী ব্যক্তি হয়ে যাবে, আল্লাহ পাক তাকে অঢাল সম্পত্তির মালিক বানায়া দিবেন ইনশাআল্লাহ। অনেক সুন্দর একটি স্বপ্ন। তিন নাম্বার, কেউ যদি স্বপ্নে ঘুমের ঘরে ফল দান করতে দেখে, এই স্বপ্নের ব্যাখ্যায় বলা হয়েছে সে দানবীর হবে, সে মানুষের উপকারে আসবে। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মানুষের হাজত পূর্ণ করে, মানুষের সেবা করে, আল্লাহ পাক তার সকল ধরনের প্রয়োজনগুলি পূর্ণ করেন। সুবহানাল্লাহ। সেজন্য আমরা কারো কোনো ধরনের ক্ষতি করব না, সবাই সবার উপকার করব ইনশাআল্লাহ। স্বপ্নে ফল সম্পর্কে যে ব্যাখ্যাগুলো আমি আপনাদেরকে দিলাম, আপনাদের কাছে কেমন লেগেছে? ভালো লেগেছে? অবশ্যই ভালো লেগে থাকলে একটি কমেন্ট করে জানিয়ে দেবেন কি ধরনের স্বপ্নে আপনি দেখেছেন, আমি আপনাকে জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি অন্য মুসলমান ভাই বোনের কাছে পৌঁছানোর জন্য শেয়ার করে দেবেন এবং একটি